নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ একটি ঝলমলে রৌদ্র উজ্জ্বল সকাল। সকাল এখন ওই 6:30 কি 7টার মতো বাজে। আজ একটু তাড়াতাড়ি সব কাজপাট সেরে নিয়েছি, কারণ আজ যে আরও একটি বিশেষ দিন, আজ রাধা অষ্টমী। তো আজকে সকালটা এত সুন্দর বলার মতো না। দেখেছেন, এই টবে করে করে ছোট্ট ছোট্ট করে একটু একটু করে আমি আমার ছোট্ট দালানটিকে সাজানোর চেষ্টা করেছি। চলুন এবার আস্তে আস্তে ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক, কারণ ওইদিকে যে পুজোর জোগাড় জানতি সবই করতে হবে, তার সাথে আবার ভোগ রান্নারও ব্যাপার আছে। তো এতক্ষণে বাবা ঠাকুর ঘরে ঢুকে পড়েছেন আর সমস্ত কিছু ঠাকুরের সাজগোজ এবং পুজোর যে সমস্ত জোগাড়পাতি সেগুলো করার জন্য। এই যে বাবা এদিকে অভিষেক করতে বসেও পড়েছেন। তো আমি ভাবলাম যে এটাও ভিডিও করে রাখি, যাতে যখন সময় পাবো একটুখানি দেখে ভালো লাগবে। তো অভিষেকে সবাই আমরা অংশগ্রহণ করব। এরপরে বাবার অভিষেক কমপ্লিট হয়ে গেলে আমরা করব অভিষেক।
দেবী তপস্যহারিণী প্রসন্ন ভক্ত পঙ্কজে নিকঞ্জ পূজিতা তিনি ব্রজেন্দ্র ভানুনন্দিনী ব্রজেন্দ্র সূন সঙ্গতে কদা করে শ্রী শ্রী ভবান কৃপা কটাক্ষ ভাজনম। জয় জয় আনন্দময়ী শ্রী রাধে, করুণাময়ী কৃপাময়ী জয় জয় শ্রী রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। জয় জয় শ্রী রাধে। গৌরা একাদশং সহস্রেণ জং ফলং লভ্যতে নর রাধা জন্ম অষ্টমী পূর্ণাং তস্মাং শতো গুণাধিকম। পদ্মপুরাণে বলা হয়েছে 1000 বার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, এক রাধা অষ্টমীর ব্রত করলে সেই ফল লাভ হয়। অর্থাৎ 1000 বার একাদশীর যে ফল, একদিন রাধা অষ্টমী করলে সেই ফল বিনষ্ট হয়। সুমেরু পর্বতের সমান সোনাদান করলে যে লাভ হয়, একটিমাত্র রাধা অষ্টমী ব্রত করলে শতগুণ অধিক ফল লাভ হয়। গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করলে যে লাভ হয়, একমাত্র বৃষভানু কন্যার জন্মাষ্টমী পালন করলে সেই ফল লাভ হয়। পদ্মপুরাণে আরো বলা হয়েছে রাধা অষ্টমী ব্রতং তৎ চেন কুর্যাচ্চ মূঢ়ধি নরকান নিকৃতি নাস্তি কোটিকল্প শতৈ রূপী। যে মূঢ় মানুষ রাধাষ্টমী ব্রত করে না, সে শতকোটি কল্পেও নরক থেকে নিস্তার পেতে পারে না। প্রিয়শ্চ জানা কুর্বন্তি ব্রতম রেবত শুভপ্রদম রাধা কৃষ্ণ প্রীতিকরং সর্বপাপ প্রণাশনম। অন্তে যমপুরী গত্বা প্রিয়ন্তে নরকে চিয়ম কদাচিতো জন্ম চা সাদা পৃথিব্যাং বিধবা ধ্রুবম। যে নারী রাধাকৃষ্ণের প্রীতিবর সর্ব পাপ নাশক এই শুভব্রত মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকালে নরকে গিয়ে চিরকাল সেখানে যাতনা ভোগ করে। পৃথিবীতে থাকাকালীন যে দুর্ভাগিনী হয়, সেই এই মহাব্রত পালন করলে রাধা কৃষ্ণের অভয় পাদ পদ্ম অর্চনা ভক্তি লাভ হয়ে থাকে, অচলা ভক্তি লাভ হয়ে থাকে। অতএব রাধা অষ্টমী ব্রত পালন করুন, 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ সৌভাগ্য করুন। পদ্মপুরাণে আরো বলা হয়েছে, অষ্টমী ব্রতং তৎ যো ন কুর্যাচ্চ মূঢ়ধি নরকান নিকৃতি নাস্তি কোটি কল্প শতৈরপি। যে মূঢ় রাধাষ্টমী ব্রত পালন করে না, সে শতকোটি কল্পেও নরক থেকে নিস্তার পেতে পারে না।
ওইদিকে অভিষেক পর্ব শেষ হয়ে গিয়েছে, ব্রত কথাও শোনা হয়ে গিয়েছে। তো এসেছিলাম রান্নাঘরে একটুখানি রান্না করার জন্য, অর্থাৎ রাধারানীর ভোগের রান্না করার জন্য। আজকে যার জন্মদিন, অর্থাৎ রাধারানী, রাধারানী বা শ্রীমতী বা রাধিকা নামেও তিনি পরিচিত ছিলেন। রাধারানী যিনি শ্রীকৃষ্ণের প্রেমিকা এবং আদি প্রকৃতি। দাঁড়ান, আপনার সঙ্গে কথা বলতে বলতে পনিরটা একটুখানি ভালো করে কেটে নিন, কারণ আজকে একটুখানি পনির গ্রেভি করব। তার সাথে থাকবে ফ্রায়েড রাইস, কচু ভাজা এবং রাধারানীকে কৃষ্ণের আহ্লাদিনী শক্তি বা প্রেম প্রদানকারী সত্তা হিসেবেও দেখা যায়, যা ভক্তের কৃষ্ণের প্রেম ভক্তি পেতে সাহায্য করে। তবে রাধারানীর জন্ম হয়েছিল রাবল নামে একটি পবিত্র গ্রামে।
তবে তিনি কিন্তু আমাদের সাধারণ মানুষের মতো গর্ভজাত ছিলেন না। বিশ্বাস করা হয় তিনি এখানে একটি ঐশ্বরিক পদ্ম ফুলের উপর আবির্ভূত হয়েছিলেন। রাবল উত্তরপ্রদেশের মথুরার কাছে অবস্থিত একটি পবিত্র স্থান, যেটি আজ অবশ্যই সকলের কাছে দর্শনীয়। আপনারা যারা যারা গেছেন তারা তো অবশ্যই দর্শন করেছেন রাবল, এবং যারা যারা যাননি অবশ্যই আপনারা কোনো এক সময় বৃন্দাবন দর্শন করতে গিয়ে রাবালটিও দর্শন করে আসবেন। এবং রাধারানী বড় হয়ে ওঠেন মাতা কীর্তিদা দেবী ও পিতা বৃষভানুজির কোলে বারসানা নামক একটি পবিত্র গ্রামে। সেটিও আজ দর্শনীয় সকল মানুষ এবং সকল কৃষ্ণ ভক্তদের কাছে। এছাড়া রাধারানীকে আরও বিশেষ কিছু নামে মানুষজন সম্বোধন করে, যেমন রাধিকা বা শ্রীমতী, পূর্ণা, রাম্বা, রাসেশ্বরী, বৃষভানু ইত্যাদি আরও বিভিন্ন রকমের নামে সকলে সম্বোধন করে থাকে। এছাড়াও যেটি বৃন্দাবন বা রাবল বা এই বারসানায় গেলে দেখা যাবে রাধারানীকে সবাই লাডলি বলেও সম্বোধন করতে আমরা শুনেছি। যেহেতু আমি এই বৃন্দাবন যাওয়ার সৌভাগ্যটি অর্জন করেছিলাম, তো সেহেতু এটা আমরা দেখেছি। দেখেছেন, এদিকে আপনার সাথে গল্প করতে করতে মশলাটিও দিয়ে দিয়েছি। মশলার মধ্যে সেরকম কিছু না, ছিল একটুখানি আদা বাটা, একটু টমেটো বাটা, একটু কাজু আর একটুখানি সাদা তিল বাটা। ভালো করে সমস্ত কিছু মশলা একসঙ্গে দিয়ে আগে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে যেগুলো গোটা মশলা হয় সেগুলো দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তারপর হলুদ গুঁড়ো, আজকে একটুখানি সামান্য লঙ্কা গুঁড়োর ব্যবহার করেছি, কারণ সবসময় তো ব্যবহার করা হয়ে ওঠে না বা ব্যবহার করলেও সকলে খেতে চায় না। তো আগে থেকে পনিরগুলো সাদা তেলে একটুখানি নুন দিয়ে ভেজে সাদা ভেজেছিলাম, কারণ আজকে হলুদ আর ইউজ করিনি। তো সেক্ষেত্রে গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম। আর শেষে এই মশলার মধ্যে দিলাম একটুখানি কসৌরি মেথি আর একটুখানি চিনি, যাতে এই স্বাদটা একটুখানি ব্যালেন্স হয়। তো আপনারা এই কসৌরি মেথির জায়গায় ধনে পাতাও দিতে পারেন। যেহেতু আমার একান্ত ব্যক্তিগতভাবে কসৌরি মেথিটি ভীষণ ভালো লাগে, তো সেহেতু আমি এটা দিয়েছিলাম। যে পনির তরকারিটি প্রায় রেডি। শেষে নামানোর আগে দিলাম এক চামচ একটুখানি বাটার। আপনারা যদি বাটার পছন্দ না করে তো এটাকে আপনারা স্কিপ করতে পারেন। হ্যাঁ, আপনাদের সঙ্গে আরেকটু গল্প করে নিই। যারা যারা বারসানায় অবশ্যই বা বৃন্দাবন দর্শন করতে যাবেন অবশ্যই বারসানা এবং রাবালটি দর্শন করবেন, কারণ বৃন্দাবনে সবার আগে কৃষ্ণ নামের আগেও যে সেখানে রাধারানীর নাম নিতে হয়, অর্থাৎ রাধে রাধে না বললে সেখানে কিন্তু আপনার প্রবেশ একেবারেই নিষেধ।
এই বাটি ফাটিগুলো সবই পিতলের মতো একদম ঝাঁকাস
হয়তো আপনারা অনেকে গিয়েছেন এই রাধারানীর বা যেখানে বড় হয়ে ওঠা, অর্থাৎ বারসানাতে।
মানে সুদীপার রান্নাঘর হয়ে গেছে।
ভীষণই সুন্দর জায়গা আর বেশ উঁচুতে জানেন বারসানাতে। তবে আমি যেহেতু গিয়েছিলাম ওখানে, তো আমার প্রথমের দিকে যে ভিডিওগুলো রয়েছে তো সেগুলো যদি আপনারা একটুখানি দেখতে পারেন, ওখানে কিন্তু আপনারা সমস্ত কিছুই দেখতে পাবেন।
হ্যাঁ, হাঁড়ি হচ্ছে না।
চলুন এখন একটুখানি বানিয়ে নেব পায়েস।
দাঁড়ান, এইটা জানেন ঘরে পাতা ঘি, আমি তবে ঘি তৈরির পদ্ধতি জানি না, এই ঘিটা ঘরে তৈরি দিদিই করেছে।
হ্যাঁ,
আর পায়েস যেহেতু রাধারানীর খুব পছন্দের ছিল, তবে এটাও আমি শুনেছি যে রাধারানী যেরকম পায়েসও পছন্দ ছিল, সেরকম ফলের মধ্যে আতা এবং ফুলের মধ্যে কাঠগোলাপ বা সাদা রঙের যে ফুলগুলি, সেগুলো রাধারানীর খুবই পছন্দের ছিল। প্রথমে তেলের মধ্যে একটুখানি ঘি দিয়েছি এবং কাজু আর যে কিশমিশটা সেটা ভালো করে ভেজে নেব। আমি এইভাবেই বরাবর পায়েসটা করতে পছন্দ করি। আপনারা অনেকে হয়তো অনেকের নিজের মতো করে করে থাকেন।
ব্যাস বন্ধ করে দাও।
যতটা মানে পায়েসের মধ্যে একটু ঘিটা বেশি করে দিলে আমার মনে হয় যেন স্বাদটা বেশি হয়। অবশ্যই এখানে দুধের পরিমাণটাও বাড়াতে হবে, যতটা চাল হয় তার ডবল দুধ দিলে বেশি ভালো স্বাদ আসে। দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে। এই যে প্রথমে দিয়েছিলাম দুধ, এত তাড়াহুড়ো চোটে জানেন পুরোটা ভিডিও করতেই আমি একদম ভুলে যাচ্ছি।
এবার পায়েসটা এতে সব ঘিয়ে সব করো।
আর এখানে দিচ্ছি একটুখানি মিছরি ভাঙা, তবে আপনারা মিছরিটা নাও দিতে পারেন।
দেখা যাচ্ছে।
যেহেতু আমি মিছরিটা দিচ্ছি তার কারণ হচ্ছে যাতে পায়েসের যে স্ট্রাকচারটা ওটা একটুখানি ঘনত্ব আসবে। আপনারা যদি ঘনত্ব পছন্দ না করেন তো সেক্ষেত্রে মিছরিটা নাও দিতে পারেন। বা আমি যেহেতু এখানে আজকে মিল্কমেড ইউজ করবো না, সেই হেতু আমি মিছরিটা দিয়েছিলাম।
বন্ধ করে দাও।
আর এই যে আজকে মনে হলো যে অনেক তো কেশর রয়েছে, তো আজকে একটুখানি গরম দুধের মধ্যে কেশর দেবো, দেখি রঙটা কীরকম হয়। আজ একটা নতুন এক্সপেরিমেন্ট হবে আমার। তবে আমি অনেকে দেখেছি জাফরানি পোলাও করতে, তো সেটাও একদিন আমি ট্রাই করব।
পুরো দিলে দেবো হলুদের কালারটা। আচ্ছা, এটা একরকমের জাফরান আর এটা একরকমের জাফরান এনেছি, এই যে
আর এই যে এই কেশরগুলো আমার বাবা আমাকে আনিয়ে দিয়েছেন কাশ্মীর থেকে। তো আমাদের বরাবর কেশর কাশ্মীর থেকেই আসে।
কাশ্মীর থেকে। যদি কারো লাগে এই নাম্বারে কল করে নিতে পারেন।
তো আপনারা যদি এই নাম্বারে কল করেন তো ওনারা আপনাদের সম্ভবত হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে ওনাদের।
অফ করে দাও।
আর এখানে রাধারানীর প্রিয় সবজির মধ্যে কচু, যেটি ভাজা করব, তবে তরকারি করেও দেওয়া যেতে পারে। কচু ভাজার নিয়মটি হচ্ছে প্রথমে একটুখানি কচুটিকে হলুদ এবং নুন জলে হালকা করে ভাপিয়ে নিতে হবে, একদম হালকা, যাতে ওটা মানে গলে না যায়।
ওইটা আলু ভাজা করবো। আরে আজকে
তারপর কড়াইয়ের মধ্যে একটুখানি বেশি করে তেল দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি এবং সর্ষে ফোড়ন দিয়ে উপর থেকে সেদ্ধ করে রাখা যে কচুগুলো থাকবে সেগুলো আগে দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উপর থেকে সামান্য একটুখানি চিনি দিয়ে যাতে স্বাদটা ব্যালেন্স হয়, বা আপনারা যদি বেশি ঝাল খেতে চান লঙ্কার গুঁড়োও দিতে পারেন। যেহেতু আমরা খাই না তো সেহেতু আমরা ওটা ব্যবহার করি না। আর তেলের পরিমাণটা অবশ্যই একটুখানি বেশি করে দেবেন যাতে একটুখানি মচমচে হয়। তো আমি তেলটা বেশি করে দিয়ে রান্না করি। দেখুন এদিকে আপনাদের কচু রেসিপিটা বলতে বলতে পায়েসটাও হয়ে গিয়েছে, দিয়ে দিলাম মিছরিটা। আমি একটু পরেই নামিয়ে দিয়েছিলাম, তার কারণ নাহলে পায়েসটা দেখছিলাম তলায় লেগে যাচ্ছে। আর এই যে এখানে খুব বসাবো ফ্রাইড রাইসটা। যদিও চালটিকে অর্থাৎ দেরাদুন চালটিকে আগে থেকে একটুখানি আমি ঘি এবং লেবুর রস তার সাথে গোটা গরম মশলা দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। চালটি ওই 70% মতো সেদ্ধ হয়েছে, তারপর নামিয়ে নিয়েছিলাম। এবং আগে থেকেই ভেজে রেখেছিলাম ক্যাপসিকাম, বিনস এবং গাজর। তো এর সঙ্গে চাইলে আপনারা অন্য কিছু অ্যাড করতে পারেন, যেমন মটরশুঁটি। আমার কাছে তো ছিল না মটরশুঁটি, তো সেই জন্য আমি আর দিইনি। বা আপনারা ধনেপাতাও অ্যাড করতে পারেন, খেতে ভালো লাগে। যতটা ভেজ দেওয়া যায়, যতটা ভেজ আমাদের মধ্যে যায়, তার থেকে যতটা ভিটামিন প্রোটিন আমরা পেতে পারি।
দাঁড়ান ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিই। আজকে জানেন আমার থেকে যেন মনে হয় কড়াইটাই বড় হয়ে গেছে, কারণ চালগুলো তো অনেকগুলো, সেজন্য যাতে একটু ভালো করে নেড়ে চেড়ে তৈরি করতে পারি, তো সেই জন্যই বড় কড়াইটা নিয়েছিলাম। ও হ্যাঁ, বলা হয়নি আপনাদেরকে, ওই গরম মশলার সাথে দুটো তেজপাতাও দিয়েছিলাম যাতে একদম ফ্লেভারটা সুন্দর আসে। দাঁড়ান একটুখানি ভালো করে নাড়িয়ে চেড়ে নিই। এতগুলো চাল আমার তো বেশ হাতটা ব্যথাই করছিল। তবে আপনাদের যদি কারোর ওই রাধারানীকে নিয়ে কোনো গল্প থেকে থাকে বা যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে, অবশ্যই আপনারা কমেন্টে করতে পারেন, বা যেটা আপনাদের সঙ্গে ঘটেছে যদি রাধারানীর কৃপা ধন্য আপনারা হয়ে থাকেন অবশ্যই জানাতে পারেন, তাহলে আমিও খুব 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 আনন্দিত অনুভব করব। সবার সাথে দিয়ে দিলাম ঘিয়ে ভেজে রাখা কাজু এবং কিশমিশটি। এদিকে প্রায় ফ্রাইড রাইসটা হয়ে গিয়েছে। তবে জানেন এই রাধাষ্টমীতে অনেক মঠ মন্দিরে দেখা যায় যুগল অন্ন অর্থাৎ খিচুড়ি প্রসাদও হতে। তবে আমি যত বছর এই রাধারানীর সেবা করার সেই সুযোগটা পেয়েছি, আমি কিন্তু এই ফ্রাইড রাইসটাই প্রত্যেকবারই তৈরি করি। দাঁড়ান, এদিকে আমার সব রান্না কমপ্লিট। তবে আজকে রাধারানীর জন্য ভোগে ছিল 3 রকমের ভাজা, অবশ্যই কচু ভাজাটিকে নিয়ে 3 রকমের ভাজা এবং ফ্রাইড রাইস, আলুর দম, আর তার সাথে ছিল পনির এবং দই, 5 রকমের মিষ্টি। এছাড়া আর বেশি কিছু আয়োজন করে উঠতে পারিনি, একলা হাতে পুরোটা তো করতে হচ্ছে। দাঁড়ান, শেষে দিয়ে দিলাম, ওই যে দেখেছেন কীরকম রঙটা হলুদ হয়েছে, গরম দুধে দেওয়া কেশরটি। চলুন আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সকলের খেয়াল রাখবেন। দেখেছেন কি সুন্দর লাগছে আজকে ভগবানকে।
ভিডিও করছিস?